বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি একেবারে মধুর মতন সুন্দর সুন্দর লোন নিয়ে, যেই লোনগুলো দেখানোর সময়ই পাই নাই আমি। আমি এই পুরা দুই মাস আমি লোন দেখাইতে সময় পাই নাই। আজকে মধুর মতন মজার লোন পাবেন আপনারা। তো যারা এই লোনগুলো নিতে চান তারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন। আমরা শুধু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, ঠিক আছে? বড় বড় কোম্পানির কাজ আপনারা তো জানেন, আমি আগে কোম্পানির ভিডিওগুলো করতাম। সেই কোম্পানিগুলো আজকে আমার ফেস ভ্যালু দেখে অনেকেই আমাকে সাহায্য করে, ভালো ভালো প্রোডাক্ট আমাকে দেয়। তো সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি দেই একেবারে কম দামে, একেবারে কম দামে। প্রথমে দেখা দিচ্ছি, প্রথমে প্রথমে একটা সুন্দর একটা ডিজাইন দেখা দিয়ে শুরু করি। দাঁড়াও,
সুন্দর সুন্দর দিকে দিকে প্রাইস হয়।
হুম, এই যে এটা দিয়ে শুরু করি। না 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 না, প্রথমে হচ্ছে মধুর মতন সুন্দর, মধু মধু মধু। এই যে দেখো কি চলে আসছে। এগুলার ভিডিওই দিতে পারি নাই, সময়ই পাই নাই। সময় কিভাবে যে গেল বুঝতেই পারলাম না। আল্লাহর রহমতের দিন চলে গেছে, একেবারে কোনো কিছুই নাই। আমার মতন প্লেন লোন যারা পড়তে ভালোবাসো তারা চলে আসো। শুধুমাত্র আমার মতন প্লেন লোন যারা পড়তে ভালোবাসো তারা, শুধু যারা প্লেন লোন পড়তে ভালোবাসো তারা আসো, শুধু তারা। মধুর মতন সুন্দর এই লোনগুলা ডিজিটাল প্রিন্টের ভিতরে, জমজম কেউ বলে, কেউ বলে শাশুড়ির মা আসে।
ও লাইট
ওই মধু মধু, আজকে এত সুন্দর সুন্দর লোন, দারুন দারুন লোন, অনেক সুন্দর সুন্দর লোন, ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোনগুলা দেখো কত সুন্দর লোন।
তিনটা কাস্টমার আইছিল আনন্দ
এক একটা ডিজাইন দেখলে পাগল হয়ে যাবে গা, প্রাইস দেখলে আরো পাগল হইবা, আরো পাগল হইবা।
আপনি।
এই যে দেখো, আর কাপড় ভাই নাম্বার ওয়ান ব্র্যান্ড, ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের। আমার এখানে যা পাবা সব ব্র্যান্ডের, ঠিক আছে? আমি ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট নেই না। যেটার সালোয়ার হইতে হইবে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? সালোয়ার হইতে হইবে কটন, প্রোডাক্ট হইতে হইবে কালারিং সুন্দর সুন্দর সুন্দর। আজকে ধামাকা অফার, যারা এই ভিডিও থেকে দশটা লোন নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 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 ছয়শো পঞ্চাশ। এটা আমার সাতশো পঞ্চাশের লোন। যারা আজকে এই ভিডিও থেকে দশটা লোন নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ। মা, খালা, চাচি, ফুফু সবাইকে একটা একটা করে গিফট দিতেই হয় রমজানে, তাদের জন্য এই সফট লোনগুলা মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই লোনগুলো আমি আপনাদেরকে দেখাইতে সময়ই পাই নাই, দিনটা যে কিভাবে গেছে নিজে জানি না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলা সুন্দর করে স্ক্রিনশট দিবে। এটা ব্যাক সাইডে প্রিন্ট, সামনের সাইডে কিছুই নেই, ঠিক আছে? সামনের সাইডে কিছুই নেই, কিন্তু একটা জিনিস আছে, hundred percent cotton, hundred percent cotton, কোনো মিক্স নাই। বড় বড় কোম্পানির জামা, আর এইসব কোম্পানির জামাগুলো আপনারা কটন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাসেজ। আর এই লোনটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, প্যাসেজ আছে মাত্র ছয়শো পঞ্চাশ। চোখ বুঞ্জে বারোশো হতে চোদ্দশো টাকা সেল করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের বাইন দেখেন, এক পাটে ধরছি, কাপড়ের বাইনটা দেখে আমাদের প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট নেওয়ার আগে আমাদের কোয়ালিটিগুলো দেখবেন।
ঠিক আছে? আমরা নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি, নাম্বার ওয়ান ব্র্যান্ডের। এইটা দেখেন জাস্ট ওয়াও, সাতশো পঞ্চাশের লোন আমাদের দুই ভিডিওতেই আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। আর এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। অল্প সংখ্যক লোন মাত্র ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে। মা, চাচা, চাচি, খালা, খালু সবাই যারে মনে হচ্ছে তারে গিফট দিবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। বলবে যে হাজার টাকা লোন, হ খালু নিয়ে খালারে দিব, যারে মনে হচ্ছে তারে গিফট দিবেন।
খালুরে দিলে খালু নিয়ে খালারে দেওয়া লাগবে আর কি।
এই যে বড় বড় লোন, এক একটা থেকে এক একটা লোন, কোয়ালিটি অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এই লোনগুলো পাইলে খুশি হইব। মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে কটনের ভিতরে উন্নাটা মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। এই ভিডিওতে দশটা নিলে ছয়শো পঞ্চাশ, এই ভিডিওতে দুইটা নিলে সাতশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যদি দুইটা নেন তাহলে সাতশো পঞ্চাশ। খেয়াল রাখেন কথাগুলো একটুখানি, আপনারা নিয়ে ছয়শো পঞ্চাশ লেখা দিয়ে অন্য ভিডিওর সাথে অ্যাড করতে পারবেন না। এই ভিডিও থেকে নিলে শুধু ছয়শো পঞ্চাশ, অন্য ভিডিওর সাথে অ্যাড করলে সাতশো পঞ্চাশ। ঠিক আছে? এই যে লোন, একেবারে স্রেফ কটন লোন, তাও আবার ব্র্যান্ড, এইটাও একটা ব্র্যান্ডের, এইটাও কিন্তু আপনি ব্র্যান্ড পাচ্ছেন, ব্র্যান্ড সবচেয়ে বড় দামি ব্র্যান্ড, মাত্র ছয়শো পঞ্চাশ লোনের কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন। লোন সবচেয়ে বড় ব্র্যান্ডের লোন, এগুলো soft cotton, hundred percent colour guarantee, কাপড়ের বাইন হান্ড্রেড পার্সেন্ট, ছয় বছর কিনলেও লোন কিছু করতে পারবো না। ঠিক আছে? এই আমার লোন যেমন ছিঁড়ে না, আমার লোন পচেও না, ছিঁড়েও না, রং ওড়ে না, রঙও জ্বলে না। আমার লোনের প্রত্যেক দিন আমি সাবান দিই, আমার লোনগুলাতে প্রত্যেক দিন সাবান দিই, সালোয়ারগুলো প্রত্যেক দিন ধুই, কিন্তু কখনোই আপনার রং উঠবে না। ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। কটন লোন ছয়শো পঞ্চাশ। এরপরে দেখেন এইটা, এইটাও একটা লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে? কটন লোন, বুশ দেওয়া লাগবে না, এখানে কম দামে থ্রি পিস দিয়ে দিব, নিয়ে নেবেন। বুশের টাকাটা এখানে খরচ করে দিব। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাগুলো পাক্কা সাড়ে পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ। ইব্রাহিম এটা একটা দিছি আমি, খোলার আগে সবসময় দিকে তাকায় লইস।
দিয়ে লোন
এই লোন না হইলেও দিয়ালাম, সব দিয়ালাম।
দামি লোন,
দামি লোন, আর দামি দুমি সব সব, আরে অন্য মুন্না কাজ করে সব দিয়া দিব একসাথে।
ওনাতে কাজ করা।
এইটা অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা লোন, পুরা লোনে কাজ করা, পুরা লোনে কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে আরি কাজ, এটাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর সেটের ভিতরে ছয়শো পঞ্চাশ, কোনো কিচ্ছু নাই আজকে, আজকে সবাই দিয়ে দিলাম। এই যে উন্নয় আরি কাজ, অনেক সুন্দর আরি কাজ, পুরো উন্নয়। তারপরে দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এই লোনগুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এইসব কালার পাবেন না সহজে। ছয়শো পঞ্চাশ। দে আমার কাছে, আমার কাছে দে। এটা ইন্ডিয়ান একটা লোন, এইটা আমার মেয়ে যা পছন্দ করছিল দেই নেই, কইছে লোন তুই বাইরে থেকে কিনালো তাহলে বুঝতে পারবি। দেখেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, অসম্ভব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা সামনের সাইড, অসম্ভব সুন্দর ক্যাটালগ সেটিং। উন্নাটা দেখেন জাস্ট ওয়াও, মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ক্যাটালগ তো এই যে ক্যাটালগটা, এই যে এগুলা বিশাল বড় কোম্পানির লোন, তাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? সালোয়ারের কোয়ালিটি দেখেন, আমাদের সালোয়ার দেখবেন, তারপরে দিব প্রোডাক্ট। এই যে ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, কোনো কাজ টাজ কিছু নাই। এগুলো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো পরলে একবার নাম ডাকতে হইব বারবার, এগুলি এত সুন্দর, ঠিক আছে? এগুলির কোয়ালিটি অনেক ভালো, কাপড়ও অনেক ভালো। এই যে অনেক সুন্দর বিশাল বড় লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? কাপড় hundred percent quality, hundred percent quality. এগুলো হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় উন্না, দেখছেন কত বড় উন্না। উন্না দিয়ে প্যাচ দিলে একবার শরীর ঢাকা যাবে। সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো মিক্স নাই, মাত্র ছয়শো পঞ্চাশ। খালি লোন দেখামু, খালি লোন, আজকে লোন দেখায় চলে যামু। এই যে দেশে লেগে গাঁটটি বানমু। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম কিংবা যে কোনো নাম দিতে পারেন, জমজম কিংবা ডিজিটাল প্রিন্ট, যা যে যা কইতে পারে, শাগুন, যে যেটা দেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ওনার সালোয়ার দে, এই যে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এই লোনটা অনেক সুন্দর একটা লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, এই যে ছয়শো পঞ্চাশ, সফট কটন লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কোনো মিক্স নাই, লোনগুলাতে কোনো মিক্স নাই, ছয়শো পঞ্চাশ। দিয়ে দিকে আমার কাছে, আমি বুঝুম, তুই তো বুঝবি না, আমি বুঝুম।
এটাই হাতে হইলো ইয়াতে
হ্যাঁ এই যে এইটা অনেক সুন্দর একটা লোন, এক ফুলের বড় ফুলের লোন, এগুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক বেশি কাপড়, এটা মনে হয় দুই, হ্যাঁ
কাপড় ওভার আয়া পড়ছে, ওইটা কাটে নাই, ওভারটা দিয়া দিছে। কাপড় বেশি যেটা আসছে ওটা কাটে নাই, ওটা কেটে গা মানে না কাটে ওভার দিয়া দিছে, একটু বেশি বেশি দিয়া দিছে।
হুম মনে হয় হুম এটা অনেক বেশি কাপড়। এই লোনগুলো দিতে সময় পাই না, এই কাম করে এই কাম করে আর পারি না। ছয়শো পঞ্চাশ পারি না, সময় পাই না। আমার দরকার ছয়টা ভিডিও করার, আমি করি ষাটটা, ষাটটা করে আল্লাহর কাছে শুকুর। এই লোনটা কার কার লাগবো ভাই? এই লোনটা যা লাগবে হ্যাঁ লয়ে লইও, আমার লেগে দোয়া করে এই লোনটা লেগে। এটা আমার সাতশো পঞ্চাশ টাকার লোন, মিউট দে, সাতশো পঞ্চাশ টাকা লোন, এটা আমার সাতশো পঞ্চাশ টাকা লোন দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। দোয়া করো এই লোনটা যে নিবা, হ্যাঁ আমার লেগে এক্সট্রা দোয়া করো, কেন একশো টাকার কম দিলাম লোনটা, ঠিক আছে? এটা আমার সাতশো পঞ্চাশের লোন দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। ভাই সেলোয়ারগুলো দেখলে কলিজাটা জুড়ায় যাইব, মাত্র ছয়শো পঞ্চাশ। এই লোনটা যে নিবা হ্যাঁ দোয়া করবা এক্সট্রা করে, ঠিক আছে? এক্সট্রা করে দোয়া করবা এই লোনটি যে নিবা, কেন এই লোনটি অনেক লসের লোন। এটা দেখে মনে করছে নিজেই বানাই, এটা এত সুন্দর মায়া কালার লাগতেছে, বুঝছো? এটা এটার লেগা অনেকটি লোন ভালো লাগছে, অনেকটি লোন, কয়েকটা লোন খুললাম দিয়ে ভালোই লাগতেছে।
এটাও ঠিক আছে,
এটাও সুন্দর আছে, এটাও সুন্দর আছে। এটা হচ্ছে নিচের সাইডটা হচ্ছে এইটা,
কাপড়গুলো একদম পিওর
হ্যাঁ পিওর সফট কটন, মানে এটার উপর আর কোনো কটন নাই।
সব,
বাংলাদেশে যদি থাকে নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে?
পুরাটা অন্য এক মুঠে করে লং যাবে।
নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়। হ্যাঁ এগুলো soft cotton, soft cotton, soft cotton, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলা যারা নিবা মুড়ির মতন বেচবা। ভিডিও করতে তো সময় পাইলাম না, সরি সরি সরি। কবে আগে কেন দেখাইলা না? আসলে আগে তো সময় পাই নাই, পার্টি ড্রেস, ওই ড্রেস, এই ড্রেস, কত ড্রেস দেখাইলাম, কও সময় পাইছি? কইতে পারবা সময় পাইছি? আর দেখার পরে এই যে এখন যায় চোখ বুঞ্জা গেছিলাম, চ চোখ বুঞ্জা গেছিলাম, এটা হাতা ভিতরে ছয়শো পঞ্চাশ।
এটা পুরো আরি কাজ, পুরো আরি কাজ, পুরো আরি কাজ, সামনে পিছে সব আরি কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ আরি কাজ। এই যে দেখো, সময় পাই না, এখন যায় ঘুমায় আসছিলাম, কিন্তু এই ফোনের জ্বালায় আর ইয়ার জ্বালায় ঘুমাইতে পারি নাই, ঘরের জ্বালায়, বুঝছো, ঘরের মানুষটির জ্বালায় ঘুমাইতে পারি না, উঠে পড়ছি লাইভ করে দিই।
এটা একটা দেয় দিন এটা।
ছয়শো পঞ্চাশ হাতা বাইরে গেছে, দেখছো? আমি তো কইছি হাতা ভিতরে, তোমরা তো মনে করছো হাতা নাই। এটা এটা কাজটি দেখাই দিই, এটা অন্যায় আরি কাজ, জামাই আরি কাজ। এই যে দেখো বোন, আপনাগুলোকে ঠকবাজি করলে আরেকদিন আর পাবো না। আমরা চাই সারা বছর ব্যবসা করতে। এই যে দেখেন আরি কাজ, উন্নায় এবং জামায় আরি কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু লসে দেওয়া হচ্ছে। আজকের লোন যারা নেবেন তারাই স্পেশাল করে দোয়া করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। এখান থেকে দশ পিসের নিচে নিতে পারবেন না, দশ পিস নিলে ছয়শো পঞ্চাশ থাকবে না, ঠিক আছে? এই লোনটা দেখেন, ওয়াও ওয়াও জাস্ট ওয়াও। এটা যে কোনো সময় আপনি সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ বেচতে পারবেন। মনে চাইতেছে এটা বানাই, এটা বানাই, এত কালার এখন আর ভাল লাগে না।
আমরাই তো আটশো করে বেশি এগুলো, আমরা লসে দিতে পারবো।
এগুলো আমি সাতশো পঞ্চাশ করে সবসময় বিক্রি করি। আজকের জন্য ওফ, মনের মনের মতন, মনের মতন, মা গো মা, মনের মতন লোনগুলো সেরকম, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ লোন।
পাকিস্তানি লোন এটা
যার লাগবে দশটা, দশটার নিচে কোনো লোন দেওয়া হবে না, মাত্র ছয়শো পঞ্চাশ। মা, চাচি, খালা, ফুবু সবাই দিবেন। ইব্রাহিম দেখছো? ও দেখছি, আমি দেখছি, না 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 কালার ম্যাচিং নেই।
না,
হ্যাঁ এটা একটা খুলছি, হ্যাঁ এটা একটা খুলছি, আমি কইছি এটা নিচে ফালা লাগে, ওই যে এটা একটা খুলছি, এই যে।
এটা একটা জিনিস এর আমি এটা রাইখা দিচ্ছি।
আরে আমি তো দেই নাই, ঘুমের তিলাশায় খুলছি না, কোনটা লইছি কোনটা লইছি না কইতারি না, বুঝছস? এইটার কালারটা দেখে কইছি যে এটা একটা খুলছি। আরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই কাপড়ে। ছয়শো পঞ্চাশ সফট কটন, রোজার পরেও বেচমু সাতশো পঞ্চাশ, কিছুই করার নাই। এই লোনের দাম বারো মাস বেশি, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাতা, নিচে হচ্ছে পিছনের পাট, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ, সফট কটন, তাও ব্র্যান্ডেড, ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট বেশি না, ব্র্যান্ড সবগুলো বড় বড় ব্র্যান্ডেড লোন। এই যে দেখেন এটা হচ্ছে বিবেকের লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, অসম্ভব সুন্দর লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আমার সাতশো পঞ্চাশ বিক্রি করতেই হবে, কারণ সাতশো টাকা ধরছে, মাত্র ছয়শো পঞ্চাশ। ঈদের পরে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে একটা জামা দিব, সেই জামাটা এখনো আসে নাই, আসবে, ঠিক আছে? প্রত্যেকটা সাইটে এটার ডিজিটাল প্রিন্ট দেয়া আছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি বিবেকেরটা?
বিবেক ব্রাউন।
ওয়াও, এটা বিবেকের। ও এটা তো এখানে তো ইয়া দেওয়াই আছে।
মানে আপনি ঘুমের থেকে দামি করে লই দিচ্ছেন।
এ দেই দেই দেই, একবার দিলে তো আরেকবার আইব। এই যে ছয়শো পঞ্চাশ বিবেকের, বিবেকের লোন, অনেক সুন্দর লোন, মাত্র ছয়শো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
কাপড় hundred percent, hundred percent quality, মানে এর উপরে কোনো কাপড় নাই, আরামের উপরে আরাম, এর চেয়ে এর চেয়ে সফট কাপড় আর নাই। মাত্র ছয়শো পঞ্চাশ। ওনাটা দেখছেন? আমি যে লোনগুলো এই ক্যাটালগটা দিচ্ছি, এই যে এই লোনটা বিবেক, বিবেকে বেচে বারোশো পঞ্চাশ, আমি দিতেছি ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশ, একেবারে হাই কোয়ালিটির লোন। সামনে পিছে সবগুলি লোন দেখায় দিছি যে আমি এত কম দেই কিভাবে। বিশাল বড় বড় কোম্পানির জামা দিব, কোনো ছোট কোম্পানির জামা আর দিব না, ব্র্যান্ডের জামা সেল করব, কোনো আর কোনো কোনো সুরাগো জামা দিব না, কোনো সুরাগো জামা নিব না, আর কোম্পানি না দেখা কোনো জামা নিব না, ঠিক আছে? এটা সাইরা দিই, সাইরা দিলে ভালো হইব।
আচ্ছা
এই যে এইটাও একটা কোম্পানির, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে জামাটা, এটাও বিবেকের। প্রত্যেক বিবেকের কাপড়, ওফ বিবেকের কাপড়টা দেখেন কি কোয়ালিটি, বিবেকের কাপড়ের মানে কোয়ালিটি সেরকম, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এই যে বিবেক মাত্র ছয়শো পঞ্চাশ, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ। সাদাটার লেগে স্পেশাল করে দোয়া করবেন, কারণ সাদাটা আমার সাতশো পঞ্চাশের লোন, ঠিক আছে? সাদাটা আমি আপনাকে করে দিলাম, কেন এরই সাদা জিনিস তো আর রাখতে চাচ্ছি না।
ওই
এই যে এইটা হচ্ছে সাদাটা, বড় ফুলের ভিতরে, ব্যাক সাইড, প্রায় ছয়শো পঞ্চাশ।
তিন ক্যাটালগে
সাদা সালোয়ার, সাদা ওড়না, বিবেক, বিবেকের ছয়শো পঞ্চাশ। উন্না দেখলে ফিদা, উন্না দেখলে ফিদা, এটাই আমারে দাও, এইটাই আমারে দাও। এই যে বিবেক ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া কোনো কিছুই নেই আমার কাছে এখন আর। মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এগুলোর কাপড় আপনারা দেখেন, কাপড়ের বাইন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডের পাবেন, ব্র্যান্ড ছাড়া কোনো কিছু নেই। ছয়শো পঞ্চাশ। ওহ এইটা তো অনেক সুন্দর লোনটা, দেখি।
এটা মাজা মাঝামাঝি বাঙ্গাটা, সবাই বাঙ্গাটা।
ওহ অস্থির কালারগুলা, মানে এক একটা থেকে এক একটা মন শান্তি করা কালার। ভাই এসব কালার দেখলেও ভাল লাগে, মানে এত সুন্দর একটা কালার, মানে মনটা শান্তি হয়ে গেছে ব্যাক সাইডটা দেখে, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে বুশ করা লাগবে না, বুশ করা লাগবে না, প্রোডাক্ট কম দামে দিয়ে দিব, বাস বুশ হয়ে যাবে। সালোয়ারগুলা মনের মতন মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ। এটা যদি ম্যাজেন্ডা কালার হইতো তাহলে বেশি ভালো লাগতো। এই লোনটা আমার সাতশো পঞ্চাশ কিনা, এই লোনটা আমার সাতশো পঞ্চাশ কিনা, ঠিক আছে? এই লোনটা আমার সাতশো পঞ্চাশ টাকা কিনা, ঠিক আছে? এগুলি বেশিরভাগ লোনই আমার এখানে লসের লোন, লাস্ট ফিনিশিং তো এর জন্য দিয়ে দিলাম এগুলা। এই যে এইটা, এটা অসম্ভব সুন্দর একটা লোন, এই কটনের মধ্যে পিওর কটন। এগুলার কটন যে এরকম কটন যে আপনাদের পরলে বুঝতে পারবেন যে এটা হ্যাঁ, এটা একটা কাস্টমার ধরলে আপনার বারোশো টাকা চাইতে কোনো দ্বিধাবোধ করবেন না, কেন এটা বারোশো টাকা চাইতে পারবেন। কটন সেরকম ভালো কটনের ভিতরে লোনগুলা আমরা শুধুমাত্র শুধুমাত্র এগুলো ছাড়া দিলাম কেন জানেন? আসলে ধরে রাখতে চাচ্ছি না এত প্রোডাক্ট। এখনো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক প্রোডাক্ট রয়ে গেছে, আপনাদের দোয়ায় রয়ে গেছে, ঠিক আছে? সালোয়ারটা দেখেন একেবারে হাই কোয়ালিটি সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? অনেক সুন্দর লোনটা, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেকগুলো লোন দেখাইছি, সবাই শেয়ার করবেন, যারা এই প্রোডাক্টগুলো নেবেন সবার কাছ থেকে শেয়ার আশা করি সবাই লাভ লাইক দিবেন। এত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে এত কম দিতেছি, এগুলো হাই কোয়ালিটির লোন, কোনো মার বুকে পাড়া নাই এই লোন দেখাইবো, লোন দেখাইবো, মিক্স লোন দেখাইবো। এগুলো হচ্ছে একেবারে দামি লোন, যেগুলোর কাপড়ের কোয়ালিটি হচ্ছে এক পাটে এমনি না ধরতে কোয়েন যে আপনি সামনে আইনা এভাবে ধরেন লোনটা, ধরতে পারবে না, কখনই ধরতে পারবে না, এই কাপড় দিতে পারবে না, কেউ পারবে না। এটা তো আমি দিচ্ছি, যে এটা আমার কালকেও লাইভে দেওয়া আছে সাতশো পঞ্চাশের, এটা সাতশো পঞ্চাশেরই কিন্তু দিয়ে দিলাম আজকে ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, এগুলো সালোয়ার এক নাম্বার, মাত্র ছয়শো পঞ্চাশে। এত সুন্দর সুন্দর লোনগুলো যার লাগবে খালি নিয়ে নেবেন।
আর দিবেন কিছু?
না আর কিছু দিতাম না, জানে কুলায় না, জানে কুলায় না, কতগুলো খুলছি তুই কি কস।
এটাই সাইডে।
আবার রাত্রে রাত দশটায়, রাত দশটায় আপনাগুলোকে আবার আরেক ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম।